হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? Welcome to unbound life. দেখো, কদিন ধরে তো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তো বর্ষা যেহেতু আমার খুব প্রিয়, তাই আজকের ভিডিওটা বর্ষার ছোট্ট একটা ক্লিপ দিয়েই শুরু করলাম। বর্ষাতে শুধু যে প্রকৃতির আনন্দ হয় তা না, প্রকৃতির সাথে আমাদের মতো কিছু পাগল মানুষ আছে যাদের আনন্দ হয়। ছোটোবেলায় বাবা বর্ষা হলে জানলার পাশে নিয়ে বসতো বর্ষা দেখানোর জন্য। তো সেই থেকেই বর্ষার প্রতি একটা ভালো লাগা শুরু। বাবা বলতো বর্ষা হলে গাছেদের খুব মজা, কারণ গাছেরা এই সময় স্নান করে। আমরা হয়তো গাছকে বিভিন্ন সময় শাওয়ার দিতে পারি, কিন্তু এক পশলা বৃষ্টি গাছকে যতটা জৌলুস দেয়, যতটা প্রাণ ফিরিয়ে দেয়, আমরা কিন্তু সেই প্রাণ বা সেই সতেজতা ট্রিটমেন্ট করেও, হাজার যত্ন করেও ফিরিয়ে দিতে পারি না। যখনই প্রকৃতিতে বৃষ্টি হয় তখনই দেখবে গাছের চেহারা, তার সৌন্দর্য দ্বিগুণ হয়ে যায়। তবে একটানা কিছুদিন বৃষ্টি হলে সেটাও আমরা যারা টবে গাছ করি বা ক্যারেটে গাছ বসাই তাদের জন্য একটু অসুবিধার, কারণ টবে জল বসে গেলে সেটা রুটের ক্ষতি করে। এই সময় ফাঙ্গিসাইড, পেস্টিসাইড ঠিকঠাকভাবে স্প্রে করা যায় না, কারণ স্প্রে করলেও বৃষ্টিতে সেগুলো ধুয়ে যাবে। তাই আমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে বৃষ্টিটা থামার জন্য। বৃষ্টি থামলে তারপরে আমরা গাছে ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড স্প্রে করতে পারবো। তো বৃষ্টি নিয়ে অনেক কথা হলো, এবারে চলো টপিকে যাই। আজকে আমরা কথা বলবো বেগুন গাছ নিয়ে। তোমাদের দেখিয়েছিলাম আমি কিছু বেগুন গাছ বসিয়েছি, কিন্তু সেই গাছগুলোতে ঠিকভাবে ফল আসছে না। তো ফল না আসার কারণ মেনলি দুটোই হয়। এক হতে পারে গাছে খাবারের অভাব আছে। যদি গাছে খাবারের অভাব থাকে তাহলে পরে গাছের গ্রোথ ভালো থাকবে না। কিন্তু দেখো আমার গাছগুলো কিন্তু হেলদিই রয়েছে। পাতাগুলো দেখছো কত বড় বড়। আমি নিচের দিক থেকে কিছু পাতা কেটেও ফেলে দিয়েছি, কারণ যেগুলো পুরনো পাতা হয়ে যায় সেই পাতাগুলো গাছের খাবার সেভাবে তৈরি করতে পারে না, উল্টে সেই পাতাগুলো থেকে বিভিন্ন রকমের ফাঙ্গাস অ্যাটাক হয়, বিভিন্ন রকমের রোগ বা পোকার আক্রমণ হয়। তো সেই জন্য যেগুলো পুরনো পাতা সেগুলো সব সময় আমরা গাছ থেকে বাদ দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ যে গাছগুলো কতটা সতেজ রয়েছে, কতটা হেলদি রয়েছে। দেখেই বোঝা যাচ্ছে যে গাছে খাবারের কোনো রকম ঘাটতি হয়নি। অথচ দেখো গাছগুলোতে ফুল আসতে কেমন দেরি হচ্ছে। তো এই গাছে মেনলি পোকার আক্রমণ হয়েছে, আর তার সাথে অল্প বিস্তর ফাঙ্গাস অ্যাটাক হয়েছে। এই যে দেখো পাতাতে হালকা হালকা হলুদ ছোপ রয়েছে, এগুলো কিন্তু ফাঙ্গাসের অ্যাটাকের জন্যই হয়। ফাঙ্গাসের অ্যাটাক হলে মেনলি হয় এরকম ইয়েলো স্পট আসে অথবা ব্রাউন স্পট আসে। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে পাতা সাইডের দিক থেকে পুড়ে যাচ্ছে। আর একটা জিনিস এই গাছগুলোতে দেখা যাচ্ছে, সেটা হলো গাছের পাতাগুলো সব ওপরের দিকে যেন কেমন মুখ করে আছে, মানে নৌকার মতো খানিকটা শেপ নিয়েছে।
তো এই যে গাছে নৌকার মতন শেপ নিয়েছে, এগুলো কিসের জন্য হচ্ছে বা কী পোকা অ্যাটাক করেছে সেটা বোঝার জন্য আমাদের গাছের পাতাগুলোকে উল্টে ভালোভাবে চেক করতে হবে। আমি একটু ক্লোজ থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো পাতাতে দেখো একটু লাল লাল ছোট ছোট কিছু দেখা যাচ্ছে, খুবই ছোট্ট, একটু ভালো করে অবজার্ভ না করলে বুঝতে পারবে না। দেখো জালের মতো দেখাচ্ছে, এই যে ছোট্ট ছোট্ট লাল, মনে হচ্ছে মাকড়সার জালের মতো রয়েছে, কিছু জায়গায় বিক্ষিপ্ত ছোট্ট ছোট্ট পোকার মতো দেখাচ্ছে। এইগুলো হচ্ছে রেড মাইটস। তাহলে বোঝা গেল যে গাছে মাইটসের অ্যাটাক হয়েছে। তো এটা ছাড়া আর আমরা কিভাবে বুঝতে পারি যে মাইটসের অ্যাটাক হয়েছে? অনেক সময় আমরা এগুলোকে খালি চোখে দেখতে পাই না, এতটাই ছোট থাকে। তো তখন আমরা কিভাবে বুঝবো? গাছের পাতাগুলো যদি উল্টানো নৌকার মতো হয়ে যায় তাহলে বুঝতে হবে সেই গাছে মাইটসের অ্যাটাক হয়েছে। এবারে আমার গাছে দু রকমের সমস্যাই হয়েছে, গাছের পাতা উল্টানোও আছে, আবার কিছু পাতা একদম ওপরের দিকে রয়েছে, মানে সোজা নৌকার মতন রয়েছে। তো যদি সেরকম থাকে তাহলে বুঝতে হবে যে সাদা মাছির অ্যাটাক হয়েছে। এই সাদা মাছির জন্য আমরা ব্যবহার করতে পারি ক্রিটাপ 50 SP, তাছাড়া ব্যবহার করতে পারি UPL কোম্পানির উলালা, আর আমি এখানে ব্যবহার করব টাটা কোম্পানির মানিক, কারণ এটা দামেও সস্তা আর বেশ ভালো কাজও হয়। আর মাকড়ের জন্য আমরা ব্যবহার করতে পারি ইন্টারপ্রিট, ব্যবহার করতে পারি কাকা, সুপার সোনাটা। তোমাদের যার কাছে যেটা থাকবে সেটাই ব্যবহার করতে পারো। তাছাড়া গাছে ভালো ফলন আনতে তোমরা একটা PGR spray করতে পারো। আমি বায়োভিটা এক্স সাজেস্ট করব, কারণ এটা মাইক্রোনিউট্রিয়েন্ট আর PGR দুটোরই কাজ করে। তাহলে এবার নিশ্চয়ই খুব সহজেই আইডেন্টিফাই করতে পারবে যে তোমার গাছে কী সমস্যা হয়েছে। তো কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই জানিও। চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে সাথে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, আর বন্ধুবান্ধবদের সাথে অবশ্যই এই ভিডিওগুলো শেয়ার করে দিও। আজ তাহলে আসি, ভালো থেকো।